আমাদের মায়েরা প্রায়শই আসে যে আমার বাচ্চা বেশ অসুস্থ আছে, আমার বাচ্চা কোন অসুস্থ অবস্থায় থাকাকালীন কোন সময় আমরা এই ভ্যাকসিনটা আমরা দেওয়া যাবে কিংবা কোন অবস্থায় আমার ভ্যাকসিন দেওয়া যাবে না, এ বিষয়ক আমরা জানবো নবজাতক এবং শিশু কিশোর বিশেষজ্ঞ পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারকে। স্যার, আমার বাচ্চা অসুস্থ থাকলে কি আমি ভ্যাকসিন দিতে পারবো?
সুন্দর কোশ্চেন। সাধারণত ভ্যাকসিন দিলে কিছু সাইড এফেক্ট থাকতে পারে। যে কোনো ভ্যাকসিন দিলে আমার বাচ্চার গায়ে জ্বর আসতে পারে, বাচ্চা ওই জায়গাটা ফুলে যেতে পারে, লাল হতে পারে, অনেক সময় ওখানে হেমাটোমা, ওখানে মানে শক্ত হয়ে যেতে পারে।
হুম হুম
এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই।
হুম
একটা দুই নম্বর হচ্ছে বাচ্চার যদি ঠান্ডা কাশি জ্বর থাকে, জ্বর ঠান্ডা কাশি যদি থাকে সেক্ষেত্রে আমরা বলি যে ভ্যাকসিনটা আপাতত দেওয়ার দরকার নেই, আপনি এক সপ্তাহ পরে দেন, এতে শিডিউলে কোনো সমস্যা হয় না বা বাচ্চার কোনো ক্ষতিও হয় না।
হুম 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 হুম
আমরা এই জন্য বলি সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে যখন গায়ে জ্বর থাকবে না, ঠান্ডা কাশি থাকবে না, সেক্ষেত্রে আমরা বাচ্চা সুস্থ যখন থাকবে তখন আমরা ভ্যাকসিন দিতে বলি বাচ্চা বাচ্চাদেরকে, এবং এতে এক সপ্তাহ আগে পরে হলে কোনো বাচ্চাদের কোনো সমস্যা সাধারণত হয় না।
হুম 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 কিন্তু স্যার অনেক সময় হালকা জ্বর হয়েছে, হালকা কাশি, জাস্ট একদিনের কিংবা দুদিনের হালকা জ্বর হয়েছে, হালকা কাশি অবস্থায়, সে সময়ও কি আমরা ভ্যাকসিনের শিডিউলটা কি আমরা বন্ধ করে রাখবো কি না?
যদি কাশি হয় সেক্ষেত্রে বাচ্চাদের নাক দিয়ে পানি পড়ে কাশি হচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাদের দেওয়া যেতে পারে, কিন্তু জ্বর হলে এটাকে আমরা একটু নিষেধ করি।
হুম হুম
কারণটা কি, যে যে ডিপিটি আছে, ডিপথেরিয়া পার্টুসিস টিটেনাস, পার্টুসিসের কারণে বাচ্চার কিন্তু জ্বর থাকলে খিঁচুনি হতে পারে।
হুম হুম
এই জন্য আমরা বলি যে প্রথম যে ছয় সপ্তাহ দশ সপ্তাহ চোদ্দো সপ্তাহ যে পেন্টাভ্যালেন্ট দিই, ওই সময় জ্বর থাকলে মানে ভ্যাকসিন না দেওয়া ভালো বাচ্চাদের জন্য, বা সাত দিন পরে দিলে বেশি ভালো হয়।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম স্যারের কাছ থেকে যে আপনি কোন অবস্থায় আপনার বাচ্চাকে টিকা দিবেন না কিংবা কোন সাধারণ অবস্থায় হালকা জ্বর, হালকা জ্বরে স্যার একটু নিষেধ করলেন, তবে হালকা কাশি হলে কিন্তু স্যার কিন্তু নিষেধ করলেন না যে একটু কাশি, হালকা কাশি হয়েছে কিন্তু শেষ অবস্থায় আপনারা টিকা দিতে পারবেন। ধন্যবাদ স্যারকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।